Hello student, আমি তাপস স্যার। আজকের এই ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টারে হিস্ট্রি অনার্সের যে ডিএসসি এ ওয়ান যে পেপারটি তোমাদের আছে, তো সেই পেপারে একটি মার্কস টোয়েন্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটি তোমাদের এবারের পরীক্ষার জন্য কিন্তু বিশাল চান্স এবং বলতে পারো একদম ফার্স্ট চয়েস, প্রবল ইম্পর্টেন্ট। তো সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। তাই এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তোমাদের প্রশ্ন হচ্ছে, সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, যেটি তোমাদের কিন্তু দু হাজার বাইশ সালে এসেছিলো এবং তোমাদের কিন্তু এই বছর তোমাদের কিন্তু এটি কিন্তু সবথেকে প্রবল টোয়েন্টি মার্কসের জন্য। তো দেখো তোমাদের প্রথম প্যারা, সমাজ সংস্কারক হিসাবে যে সমস্ত ব্যক্তি বা যে সমস্ত ব্যক্তিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের মধ্যে যার নাম সবার আগে ভাগে আসে তিনি হলেন রাজা রামমোহন রায়। তাকে ভারতীয় নবজাগরণের অগ্রদূত ও আধুনিক ভারতের জনকরূপেও অভিহিত করা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারতের জনকরূপে অভিহিত করেন। তার মতে রামমোহন রায় ভারতবর্ষের আধুনিক যুগের সূচনা করেন। যেসব বাধা প্রতি পদক্ষেপে আমাদের অগ্রগতি রোধ করে তিনি পথপ্রদর্শক হয়ে সেইগুলি দূর করেন। পণ্ডিত জওহরলাল নেহরুর মতে তিনি হলেন ভারতের জাতীয়তাবাদের জনক। আজ আমাদের সাহিত্য, ধর্ম, শিক্ষা, বিজ্ঞান, সমাজনীতি যাকেই আমরা আধুনিক বলি না কেন, রামমোহন রায় তার অগ্রদূত। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দেয়। আসবো আমরা পরের প্যারা। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে হুগলি জেলার রাধানগর গ্রামে এক রক্ষণশীল ও ধনী ব্রাহ্মণ পরিবারে রামমোহনের জন্ম হয়। অসাধারণ স্মৃতিশক্তি ও প্রতিভা বলে খুব অল্প বয়সে তিনি আরবি, ফার্সি ও সংস্কৃত ভাষা এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান প্রভৃতি বিভিন্ন ধর্মশাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন। পরবর্তীকালে হিব্রু, ল্যাটিন, ফার্সি, ইংরেজি এবং বিভিন্ন হিন্দু ও মুসলিম সন্ন্যাসীর সান্নিধ্য তিনি লাভ করেন। ফ্রান্সিস বেকন থেকে শুরু করে লক, হিউম, ভলতেয়ার, নিউটন প্রমুখ চিন্তাবিদের আদেশে অনুপ্রাণিত হয়ে তিনি এক মুক্তমনা আদর্শ যুক্তিবাদী ও মানবতাবাদীতে পরিণত হন। তিনি প্রাচ্য ও পাশ্চাত্য সংস্কৃতির সমন্বয়ে নবভারত গঠনের আদর্শে বিশ্বাসী ছিলেন। এছাড়া বলা যায় মাতৃভাষা ছাড়াও তিনি আরও বারোটি ভাষায় জ্ঞান অর্জন করেন।
আসবো আমরা পরের প্যারা। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তাই তোমাদের নেক্সট প্যারা দেখো, প্রচলিত আচার অনুষ্ঠান, নানা কুসংস্কার, হিন্দু ধর্মের লোকাচার এবং পুরোহিততন্ত্রের স্বৈরাচারিতার বিরুদ্ধে তিনি মর্মাহত হন। তার ধারণা ছিল যে হিন্দু ধর্মের বা সমাজের পতনের কারণ হলো হিন্দু শাস্ত্র সম্পর্কে হিন্দুদের ভুল ধারণা এবং তাদের অশাস্ত্রীয় আচার আচরণ অনুসরণে। আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি লেখেন যে আমি দুঃখের সঙ্গে বলছি, হিন্দুরা ধর্মের যে বর্তমান প্রথা মেনে চলেন সেটা সঠিক নয়। নানা ধর্মীয় ক্রিয়াকলাপ, পূজা পার্বণ পালন করতে গিয়ে কোনো কঠিন উদ্যোগ গ্রহণ করার ক্ষমতা তাদের একেবারে থাকছে না। তিনি বলেন যে সামাজিক দুর্দশা থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের ধর্মের পরিবর্তন ঘটানো একান্ত প্রয়োজন। বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠের ফলে তিনি একেশ্বরবাদী, নিরাকার ব্রহ্মবাদের সমর্থক হয়ে ওঠেন। হিন্দু শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে তিনি প্রমাণ করার চেষ্টা করেন যে পুরোহিততন্ত্র, লোকাচার ও আচার অনুষ্ঠান হিন্দু ধর্মের মূল কথা নয়। হিন্দু শাস্ত্রের মতে একেশ্বরবাদী হল সকল ধর্মের মূল কথা। আসবো পরের প্যারা। রামমোহন রায় ধর্মমত সম্পর্কে আলোচনার জন্য আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কলকাতায় তার বন্ধু ও অনুগামীদের নিয়ে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এই সভার সদস্যদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, নন্দকিশোর বসু প্রমুখ। জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ কিন্তু এই সভার সদস্য হতে পারত। সভায় নানা ধর্মীয় ও সামাজিক সমস্যাগুলি আলোচিত হতো। তিনি বেদ, উপনিষদ প্রভৃতি গ্রন্থের ব্যাখ্যা করে প্রমাণ করতে চেষ্টা করেন প্রতিমা পূজা হিন্দু ধর্মের মূল কথা নয়, নিরাকার ব্রহ্মের উপাসনাই হল হিন্দু শাস্ত্র কর্তৃক শ্রেষ্ঠ ধর্ম। কেবল এই নয়, তিনি বাংলা ভাষার পাঁচটি উপনিষদ রচনা করেন। তার এই উদ্যোগের ফলে রক্ষণশীল হিন্দু সমাজের পণ্ডিত সুব্রাহ্মণ শাস্ত্রী এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের সাথে তার তর্কযুদ্ধ বাধে। তাই তিনি সন্দেহেই নিঃসন্দেহে বা তিনি সহজেই জয়যুক্ত হন। পরবর্তীকালে একেশ্বরবাদ প্রচারের জন্য আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নাম ধারণ করে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। ব্রাহ্ম সমাজ ছিল একটি অসাম্প্রদায়িক প্রতিষ্ঠান, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষের জন্য দ্বার উন্মুক্ত ছিল। আসবো নেক্সট প্যারা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট জানিও। যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের পরের প্যারা, কেবলমাত্র ধর্মীয় সংস্কার নয়, তিনি খ্রিস্টান মিশনারিদের বিভ্রান্তিকারী কার্যকলাপ, হিন্দু ধর্ম সম্পর্ক মানে হিন্দু ধর্ম সম্পর্কে অপপ্রচার এবং দারিদ্রতার সুযোগ নিয়ে হিন্দুদের ধর্মান্তরকরণ প্রভৃতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান।
তিনি যীশুখ্রিস্টের দেবত্ব এবং খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তার এই সমালোচনায় শ্রীরামপুরের মিশনারিরা প্রবলভাবে ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং বলেন, রামমোহন রায় খ্রিস্ট ধর্ম সম্পর্কে কিছু বোঝেন না। কিন্তু পরবর্তীকালে ব্রাহ্মণিকাল ম্যাগাজিন নামক পত্রিকা মারফত তিনি মিশনারিদের হিন্দু ধর্ম সম্পর্কিত কুৎসার উত্তর দেন। এভাবে একদিকে তিনি যেমন হিন্দু ধর্মের গোঁড়ামির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন, তেমনি অপরদিকে মিশনারিদের হাত থেকে হিন্দু ধর্মকে রক্ষাও করেন। আসবো আমরা পরের প্যারা। রামমোহন রায় হিন্দু সমাজের প্রচলিত বাল্যবিবাহ, বহুবিবাহ, কন্যাপণ, কৌলিন্য প্রথা, জাতিভেদ প্রথা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন প্রভৃতি বহু বিধি ও সামাজিক কুপ্রথার বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠেন। এগুলি বন্ধ করার জন্য সংবাদপত্রের মাধ্যমে তিনি প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠেন। আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে তিনি সতীদাহ প্রথার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে শুরু করেন এবং জনমত গঠনে উদ্যোগী হন। এই উদ্দেশ্যে তিনি বাংলা ও ইংরেজি ভাষায় বিভিন্ন পুস্তিকা প্রকাশ করেন। হিন্দু শাস্ত্র ও বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে তিনি প্রমাণ করেন যে সতীদাহ প্রথা অশাস্ত্রীয়। পরবর্তীকালে অর্থাৎ আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সহায়তায় সতেরো নম্বর রেগুলেশন আইন জারি করে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কী করেন না সতীদাহ প্রথা কিন্তু নিষিদ্ধ বলে ঘোষণা করেন। এর পাশাপাশি তিনি নারী পুরুষের সমান অধিকার, বিধবার পুনর্বিবাহ, স্ত্রী শিক্ষার বিস্তার এবং পুরুষের বহুবিবাহ রোধ করার ব্যাপারে উদ্যোগী হন। আসবো আমরা নেক্সট প্যারা। তিনি পাশ্চাত্য শিক্ষা বিস্তারের একজন উৎসাহী সমর্থক ছিলেন। তিনি মনে করতেন যে আধুনিক পাশ্চাত্য শিক্ষার উপর ভিত্তি করে নবভারত গড়ে উঠবে। হিন্দু কলেজ প্রতিষ্ঠার সঙ্গে তিনি কতটা যুক্ত ছিলেন তা বিতর্কের বিষয়, কিন্তু তিনি নিজ ব্যয়ে কলকাতায় একটি ইংরেজি বিদ্যালয় পরিচালনা করতেন। ডেভিড হেয়ারের শিক্ষা বিস্তারের কাজে তিনি তার অন্যতম প্রধান সহায়ক ছিলেন। হেয়ারের বিদ্যালয়ে সমাজবিজ্ঞান ও পদার্থবিদ্যা শিক্ষা দেওয়া হতো। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে লিখিত এক পত্রে তিনি ভারতে গণিত, প্রাকৃতিক বিজ্ঞান, রসায়নবিদ্যা শিক্ষা দেবার দাবি জানান। এমনকি কলকাতায় যখন আলেকজান্ডার ডাফের উদ্যোগে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা হয়, তখন ছিলেন তার প্রধান সহায়ক। আসবো আমরা নেক্সট প্যারা। রামমোহন দেশবাসীর অর্থনৈতিক সমস্যা সম্পর্কেও সচেতন ছিলেন। তিনি এদেশের কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার, লবণের উপর বাণিজ্যের অধিকার, দেশীয় পণ্যের উপর কোম্পানির অধিক শুল্ক আরোপ ইত্যাদির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান। এমনকি তিনি কৃষকদের খাজনার পরিমাণ কমাতে বলেন। তিনি বলেন যে এর ফলে সরকারের যদি রাজস্বের ক্ষতি হয়, তবে বিলাসদ্রব্যের উপর কর চাপিয়ে সেই ঘাটতি পূরণ করা যেতে পারে। সরকারি ব্যয় কমানোর জন্য তিনি উচ্চ বেতনের ইউরোপীয় কর্মচারীর পরিবর্তে স্বল্প বেতনের ভারতীয় কর্মচারী নিয়োগের পরামর্শ দেন। আসবো আমরা নেক্সট প্যারা। বাংলা গদ্যের বিকাশে রামমোহনের ভূমিকা খুবই উল্লেখযোগ্য। প্রকৃত অর্থে কোনো সাহিত্য গ্রন্থ রচনা না করলেও হিন্দু ধর্ম সংস্কার এবং একেশ্বরবাদ প্রচারের উদ্দেশ্যে তিনি বেশ কিছু পুস্তিকা ও উপনিষদের বাংলা অনুবাদ প্রকাশ করে। তার বেদান্ত গ্রন্থ ও গৌড়ীয় ব্যাকরণ অতি উল্লেখযোগ্য গ্রন্থ। গৌড়ীয় ব্যাকরণ বাংলা ভাষায় বাঙালির লিখিত প্রথম ব্যাকরণ। এই গ্রন্থটি আধুনিক পণ্ডিতদেরও প্রশংসা অর্জন করেছিল। তিনি বাংলা ভাষাকে সাধারণের বোধগম্য করার উদ্দেশ্যে সাংস্কৃতিক শব্দ ব্যবহারের বিরোধী ছিলেন। এমনকি তিনি বেশ কিছু প্রশাসনিক সংস্কারের কথাও বলেন। তিনি বিচার ব্যবস্থার সংস্কার সাধন, বিচারের ক্ষেত্রে ভারতীয় ও ইউরোপীয়দের জন্য একই ধরনের আইন প্রয়োগ, বিচার বিভাগ ও শাসন বিভাগের পৃথকীকরণ এবং আদালতের ভাষা হিসাবে ফার্সির পরিবর্তে ইংরেজি ভাষা প্রবর্তনের পরামর্শ দেন। তিনি গুরুত্বপূর্ণ বিভিন্ন সরকারি পদে ভারতীয়দের নিয়োগের দাবি জানায়। আসবো আমরা নেক্সট প্যারা। রামমোহনকে আধুনিক ভারতীয় সাংবাদিকতার জনক বলা হয়। ডক্টর বিপিনচন্দ্র বলেন যে রামমোহন ভারতের সাংবাদিকতার ক্ষেত্রে অগ্রদূতের ভূমিকা নিয়েছিলেন। তিনি বাংলা, ইংরেজি, হিন্দি ও ফার্সি ভাষায় সংবাদপত্র প্রকাশ করেন। জনসাধারণের মধ্যে সাহিত্য, বিজ্ঞান, রাজনীতি বিষয়ক জ্ঞানের প্রচার এবং শাসক সম্প্রদায়কে জনগণের দুর্দশা সম্পর্কে জানানোই ছিল এই সংবাদপত্রগুলির প্রধান উদ্দেশ্য। তার প্রকাশিত পত্রিকাগুলির মধ্যে বাংলা ভাষায় প্রকাশিত সংবাদ কৌমুদী এবং ফরাসি ভাষায় প্রকাশিত মিরাতুল আকবর বিশেষ উল্লেখযোগ্য। তিনি সংবাদপত্রের স্বাধীনতা এবং নির্ভীক স্বাধীন মতামত প্রকাশের আদর্শে বিশ্বাসী ছিলেন। হরিশচন্দ্র মুখোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, দ্বারকানাথ ঠাকুর প্রমুখরা তার আদর্শে উদ্বুদ্ধ হয়। আসবো নেক্সট প্যারা। রামমোহনের কর্তৃত্বের মূল্যায়ন নিয়ে পণ্ডিতদের মধ্যে পরস্পর বিরোধী মতামত প্রচলিত আছে। প্যারীচাঁদ মিত্র, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী সকলেই তার প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করেছেন। আবার ডক্টর রমেশচন্দ্র মজুমদার ধর্ম, সমাজ, শিক্ষা ও আধুনিকতার অগ্রদূত হিসাবে রামমোহনের সকল কর্তৃত্বকে অস্বীকার করেন। ঐতিহাসিক ডেভিড কপ রামমোহনকে কখনোই আধুনিক ভারতের জনক বলতে রাজি নন। তার বিরুদ্ধে বলা হয় যে হিন্দু ধর্মের কুসংস্কার, সতীদাহ প্রভৃতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেও তিনি কিন্তু জাতিভেদ প্রথা, বাল্যবিবাহ বা বহুবিবাহের বিরুদ্ধে সেভাবে রুখে দাঁড়ায়নি। হিন্দু ধর্মের সংস্কার করতে গিয়ে যুক্তি নয়, তিনি ধর্মশাস্ত্রগুলির উপর নির্ভর করেছেন। তিন, ইংরেজ শিক্ষা বা ইংরেজি শিক্ষা বিস্তারের পক্ষে বলতে গিয়ে সংস্কৃত ভাষা ও দেশীয় শিক্ষার প্রতি তিনি অশ্রদ্ধা প্রদর্শন করেন। চার, ইংরেজি শিক্ষা বিস্তারের পাশাপাশি যে দেশীয় শিক্ষা মাতৃভাষারও প্রসারের প্রয়োজন তা তিনি উপলব্ধি করেননি। নেক্সট, তিনি অবাধ বাণিজ্যের সমর্থক ছিলেন, কিন্তু এর ফলে যে কুটির শিল্প ধ্বংস হয়েছে সে সম্পর্কে তিনি কিছু বলেননি। আসবো আমরা লাস্ট প্যারা, শেষ প্যারা। এইসব সমালোচনা সত্ত্বেও তাকে নিঃসন্দেহে নবভারতের অগ্রদূত হিসাবে চিহ্নিত করা যায়। আমাদের মনে রাখতে হবে যে তিনি ছিলেন সমাজ সংস্কারক, বিপ্লবী নন। এই কারণেই তিনি প্রচলিত ধর্ম ও সকল সামাজিক রীতিনীতিকে বিসর্জন দিতে পারেননি। ঐতিহাসিক স্পিয়ার তাকে আধুনিক ভারতের স্রষ্টা বলেও অভিহিত করেছেন। তো এই ছিল তোমাদের রাজা রামমোহন রায়ের যে সম্পর্কে আলোচনা। টোয়েন্টি মার্কসের প্রশ্ন আমাদের এসেছিলো দু হাজার বাইশ সালে, তারই উত্তর আলোচনা করলাম তোমাদের জন্য। কিন্তু এবছর এটি কিন্তু বিশাল ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়েছো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমার জন্য কোনো ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর তোমাদের কিন্তু ফিফথ সেমিস্টার একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে যাবতীয় তোমাদের কিন্তু ভিডিও দেওয়া আছে। ফিফথ সেমিস্টারে যা ভিডিও তোমাদের দিয়েছি আমি, সেটা দেখোনি আগের ভিডিও, তারা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু পারলে দেখে নিও। তো আজকের মতো এটুকুই।